হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গতদিন দেখিয়েছিলাম যে ম্যাগাজিনগুলি, নীলক্ষেতের ম্যাগাজিনগুলি থেকে মাসুদ রানা সিরিজের সেকেন্ড ভলিউম এই বইটা সংগ্রহ করেছিলাম। তো এই বইগুলো অনেক আগে পড়া থাকার কারণে গল্পের আসলে নামগুলো অনেক পরিচিত হলেও গল্পের কাহিনীটা খুব একটা পরিচিত লাগছিল না বা মনে পড়ছিল না। তো সেই জন্য কুইকলি একটা রিরিড করলাম, মানে খুবই দ্রুত পড়ে গেছি, অনেক লাইন স্কিপ করেছি জাস্ট গল্পের মূল থিমটা বোঝার জন্য যে এই গল্পটা কতটুকু মনে পড়ছে। তা দেখলাম যে না, মোটামুটি ভালোই মনে পড়ছে। তো তিনটা গল্প এখানে আছে, এর মধ্যে যদি দেখাই দিই, দুঃসাহসিক গল্পটা হচ্ছে উনিশশো ছেষট্টি সাতষট্টি সালে হচ্ছে প্রথম প্রকাশ পেয়েছিল এবং পরবর্তী গল্পগুলো সেরকম তার পর পর সময়ে প্রকাশিত হয়েছিল। তো এখানে বলে নেওয়া ভালো যে এই যে দুঃসাহসিক বা হচ্ছে মৃত্যুর সাথে পাঞ্জা, মৃত্যুর সাথে পাঞ্জার টাইমটা একটু যদি দেখা যায়, এটা হচ্ছে উনিশশো সাতষট্টি সালে। এই বইগুলো যখন প্রকাশিত হয়েছিল তখনও কিন্তু পাকিস্তান এবং ভারত সরি পাকিস্তান এবং বাংলাদেশ আলাদা হয়নি। মানে মাসুদ রানা তখন পাকিস্তান কাউন্টার ইন্টেলিজেন্স বা পিসিআই এর আন্ডারে কাজ করছিল। পরবর্তীতে সে যখন বাংলাদেশ তৈরি হয় তখন সে হচ্ছে যেটা বিসিআই কনভার্ট হয়ে যায়। তো এই তিনটা ভলিউম একসাথে করে নিয়ে এই বইটা প্রথম প্রকাশ পেয়েছে হচ্ছে উনিশশো কত আটানব্বই সালে, খুব সম্ভবত উনিশশো হ্যাঁ উনিশশো আটানব্বই সালে। তখন হচ্ছে অলরেডি বিসিআই হয়ে গেছে এবং হচ্ছে যে বাংলাদেশ কাউন্টার ইন্টেলিজেন্স বলা হচ্ছে যেটাকে। তো প্রথম গল্পটা দুঃসাহসিক, এইটার মেইনলি জেমস বন্ডের ডায়মন্ডস আর ফরএভার এই গল্পটা ছায়া অবলম্বনে করা হয়েছে। এটা এটা মেইনলি পিকিং শহরের একটা ঘটনা। পিকিং শহর থেকে রানার সাহায্যের জন্য একটা আবেদন করা হয় এবং পরবর্তীতে রানা হচ্ছে পিকিং শহরে যায় এবং সেখানে গিয়ে সে মোটামুটি ওই শহরের একটা শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হয়। আমি পুরো কাহিনী ডেফিনেটলি বলবো না, স্পয়েল হয়ে যাবে, যারা পড়েনি তারা নতুন করে পড়ে নিতে পারেন চাইলে।